আসসালামু আলাইকুম। প্রায় দুই হাজার পরিচালক আমাদের সাথে সম্পৃক্ত আছেন, কিন্তু কেন? মনে রাখবেন, এতগুলো মানুষকে বোকা বানিয়ে রাখা যায় না। আমরা তাদেরকে শুধুমাত্র বই না, আমরা বইয়ের সাথে প্রত্যেকটা সমস্যার সমাধান দিয়ে থাকি। আমাদের প্রত্যেক ক্লাসের বইয়ে পিছনের পড়া রিপিট করা হয়, তাই শিক্ষার্থীরা অনেক বেশি দক্ষ হয়ে গড়ে ওঠে। আমাদের কারিকুলাম এমনভাবে সাজানো হয়েছে, প্লে থেকে পঞ্চম শ্রেণীর মাঝেই শিক্ষার্থীরা হাফেজে কোরআন হয়। What's your name, baby?
My name is Tu Ashabi Yamin.
মাশাআল্লাহ। What class do you read, baby?
Irene class play.
Goodbye. Okay. অভিভাবকদের চাহিদা অনুযায়ী আমাদের কারিকুলামে কোরআন মাজিদের আরবিকে বিশেষভাবে ফোকাস করা হয়েছে। ইতমিনান কারিকুলামে রয়েছে সি ডাব্লিউ খাতার ব্যবস্থা। আমরা যা পড়াই সাথে সাথে শিক্ষার্থীদেরকে এক পৃষ্ঠা বাংলা, এক পৃষ্ঠা ইংরেজি এবং গণিত লিখিয়ে দেওয়া হয় ক্লাসেই। এরপর রয়েছে এইচ ডাব্লিউ খাতা। এই খাতার কাজ হলো শিক্ষার্থীদেরকে ক্লাসে যেটা পড়ানো হয় তারা বাসা থেকে আরেকবার এই খাতার মধ্যে প্রত্যেক পৃষ্ঠায় প্রত্যেক সাবজেক্ট এক পৃষ্ঠা করে লিখে আনে। ইতমিনান কারিকুলামে হাতের লেখার জন্য রয়েছে আলাদা খাতা, ক্লাসে যা পড়ে এটা লেখার জন্য আলাদা খাতা, আবার হাতের লেখা সুন্দর করার জন্য আলাদা খাতা। এখানে বাংলা এক পৃষ্ঠা, ইংরেজি এক পৃষ্ঠা, আরবি এক পৃষ্ঠা, দৈনিক তিন পৃষ্ঠা এই খাতায় আমরা শিক্ষার্থীদেরকে ক্লাসেই লিখিয়ে দিয়ে থাকি, বাসায় দিয়ে দেই না। অভিভাবকদের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করার জন্য আমাদের রয়েছে পাঠ সংরক্ষণ বহি। এই বইটা আধুনিকভাবে তৈরি করা হয়েছে। তারপর রয়েছে শিট, তারপর সিলেবাস, প্রত্যেকটা বিষয় পরিকল্পিতভাবে আমরা আপনাকে বুঝিয়ে দিব। আমাদের বইগুলো সম্পূর্ণ মনোবিজ্ঞানের আলোকে তৈরি করা। আর হ্যাঁ, পরিচালকদের জটিল সমস্যা, শিক্ষক প্রবলেম, এই সমস্যার সমাধানের জন্য আমরা প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার ভিডিও কন্টেন্ট তৈরি করেছি। যে কেউ ভিডিও দেখে দেখে ক্লাসে শিক্ষার্থীদেরকে পড়াতে পারবে। ইতমিনান কারিকুলাম মানেই হলো আপনার প্রতিষ্ঠানটাই একটা প্রশিক্ষণ সেন্টার। তাহলে আর দেরি কিসের? এখনই বইগুলো অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, ইনবক্সে যোগাযোগ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।